কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ কুম্ভ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটতে পারে, কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের পনেরো তারিখ থেকে কুম্ভ রাশিদের জীবনে পুনরায় একজন কারো ক্ষেত্রে একের অধিক আমি দেখতে পাচ্ছি যে এরা কুম্ভ রাশিদের সাথে নাটক শুরু করে দিবে। বিশেষ করে দেখেন পনেরো তারিখে কিন্তু বেশ কিছু গ্রহদের রাশি পরিবর্তন ঘটবে। বৃহস্পতি, সূর্য, রাহু, কেতু এরা রাশি পরিবর্তন করে যথাক্রমে মিথুন রাশিতে বৃহস্পতি, বৃষ রাশিতে সূর্য, কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতে কিন্তু রাহু আসবে এবং কেতু চলে যাবে আপনাদের থেকে সপ্তম ঘরে, অর্থাৎ আপনাদের রাশিতে কুম্ভ রাশির সপ্তম ঘরটি হচ্ছে সিংহ রাশিতে। বিশেষ করে এই যে রাহু যে কুম্ভ রাশিতে আসবে, এজন্য কিন্তু আপনি দেখবেন যে আশেপাশে কিছু ব্যক্তি নাটক শুরু করে দিয়েছে। এই নাটক দেখে মনে হবে আবার কি কোনো ধরনের মশকরা শুরু হলো কিনা, নিয়তি আপনার সাথে আবার কোন ধরনের মশকরা শুরু করে দিল। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে আশেপাশের মানুষগুলো, সেটা আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার নিজের ফ্যামিলির ভিতর হতে পারে, অথবা আপনার পাশের বাড়ির মানুষ হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে। এই মানুষগুলো নাটক এমনভাবে নাটক শুরু করবে যা আপনার কাছে মনে হবে যে অনেক বেশি কিছু এরা করছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো নক্ষত্রেই আপনারা জন্মগ্রহণ করুন না কেন, সেটা ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আমি দেখতে পাচ্ছি এই মে মাসের পনেরো তারিখ থেকে মে মাসের একত্রিশ তারিখ এই সময়টিতে আশেপাশের ব্যক্তি, পরিস্থিতি, এদের মধ্যে আপনি এদের সততার উপরে, এরা এদের ভিতর যে এই যে সত্য বলা একটা জিনিস বা সততা বা বিশ্বাসযোগ্যতা, এ নিয়ে কিন্তু আপনার মনে প্রশ্ন জাগবে। কারণ দেখবে যে আপনি এরা কোনো কিছু পালন করছে না, এদের ভিতরে যে সততা বা এরা কথা দিয়ে কথা রাখছে না, এজন্য আপনার মনে প্রশ্ন জাগবে। এমনকি আপনার অফিসের বস আপনাকে একটা কথা বললো, সেটা আর আপনাকে দুদিন পরে সে ভুলে গেল, এজন্য আপনার মনে একটা প্রশ্ন জাগবে এরা কি আসলেই সততা বজায় রাখছে কিনা। কারণ তারা পরিপূর্ণভাবে এখনো কুম্ভ রাশির প্রতি লয়াল হতে পারেনি। সেটা আপনার উপরের কেউ হোক বা আপনার অধীনস্থ কেউ হোক বা আপনার সমান সমান কেউ হোক, তারা আপনার কাছে কিন্তু এখনো বিশ্বস্ততা তাদের ভিতরে আপনার প্রতি তৈরি হয়নি বা আপনার প্রতি তারা লয়াল হতে পারেনি, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যার ফলে কুম্ভ রাশির মানুষরা যাদের সাথে ডিলিংস করছেন বা লম্বা সময় ধরে করে আসছেন তার ব্যাপারে পুনরায় নিশ্চিত হওয়ার আবশ্যকতা কিন্তু এ সময় তৈরি হবে যে আমি যার সাথে ডিলিংস করছি বা করব বা কন্টিনিউ করে আসছি, অথবা আমি তার সাথে চুক্তিবদ্ধ হলাম কিন্তু সে এটা ঠিক মতো করবে কিনা, এ বিষয়ে আপনাদের কিন্তু একটা নিশ্চয়তা আবার পুনরায় বিবেচনা করে দেখতে হবে। আর এ বিষয়টি এ টু জেড, অর্থাৎ মানে অফিসের বস, সহকর্মী, সহপাঠী, বন্ধু, প্রেমিক প্রেমিকা, জীবনসঙ্গী, বাসার কাজের লোক, দারোয়ান, আপ টু বটম, একেবারে এ টু জেড আমি দেখতে পাচ্ছি যে এই দারোয়ান, ড্রাইভার সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে। অল্প কিছু ক্ষেত্রে বিষয়টি কুম্ভ রাশিদের সন্তান, পিতামাতা, ভাই বোন এ ধরনের ব্যক্তিদেরকে নিয়েও কিন্তু এ ধরনের বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। যারা আপনার কোনো কিছু এ সময় সরিয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে, না হলে চুরি করবে। সন্তান অনেক সময় মা বাবার অনেক কিছু চুরি করে বা না বলে নিয়ে নেয়। চুরি করা বলাটা ঠিক হবে না, একই সাথে থাকছেন, না বলে নিয়ে নেয়, বা মা বাবা সন্তানের অনেক কিছু, আপনি বিদেশে থাকেন বা আপনি আপনার মা বাবার কাছে কোনো অর্থ জমা রেখেছেন, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, বা গয়নাগাটি রেখেছেন, সেটা কি করলো আপনার বোনকে বা আপনার ভাইকে আপনাকে না বলে দিয়ে দিল, এরকমও কিছু ক্ষেত্রে হবে। বিশেষ করে রাহুর প্রভাবে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো দেখবেন যে অপ্রত্যাশিতভাবে ঘটা শুরু করছে। আপনি যাকে বিশ্বাস করছেন সে একেবারে সেটাকে সিম্পলভাবে আপনার অর্থ আরেকজনের বিয়েতে খরচ করে ফেললো। আপনি যখন চাইবেন বললো যে ও তো আমি তোরা, অথবা অনেক আগেই করে ফেলেছে, আপনি এখন চাবেন, দেখবেন যে তারা বলবে যে না, এটা শেষ হয়ে গেছে। এছাড়া রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে আসার ফলে কম বেশি সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো না কোনোভাবে মে মাসের পনেরো তারিখের পরে বিশৃঙ্খল সিচুয়েশনের মধ্যে পড়া শুরু করবেন। আপনার দেখা যাবে যে পারিপার্শ্বিক অবস্থা কেমন জানি বিশৃঙ্খল হয়ে যাচ্ছে। তবে আপনার চারিদিকে ম্যাচিউর ব্যক্তি বেশি থাকবে, যার ফলে আপনার লড়াইটা খুব একটা সহজ হবে না। অর্থাৎ দেখেন, বাচ্চারা যখন পরিস্থিতি ঘোলাটে করে, বিশৃঙ্খলা করে, তখন তাদেরকে বোঝানো যায়, কিন্তু ম্যাচিউর পারসন যারা থাকে তারা যখন বিশৃঙ্খলা শুরু করে, তার মানে তারা ষড়যন্ত্র করে ইচ্ছাকৃতভাবে করছে, যার জন্য এটাকে হ্যান্ডেল করা, এদেরকে আপনি বোঝাতে পারবেন না। যতই বোঝাবেন এরা দেখবেন যে ততই তারা অবুঝের মতো করা শুরু করবে, কারণ তারা আপনাকে রিড করতে পারবে। তারা তো প্ল্যান করেই আপনার বিশৃঙ্খলা, আপনার উপরে বিশৃঙ্খলা বা আপনার পরিস্থিতি ঘোলাটে করবে, এবং আপনি কি পদক্ষেপ নেবেন, কি বলবেন, তারা এটা রিড করতে পারবে আপনাকে, আপনাকে তারা পড়তে পারবে, আপনাকে বাইরে থেকে তারা পড়তে পারবে। এজন্য আপনি কি করতে যাচ্ছেন, কি বলবেন, সবকিছু তারা আগে থেকে বুঝে যাবে। বিশেষ করে যারা আপনার প্রতি খুব একটা নমনীয় না, আপনার সাথে কঠিন, তারাই এ সময় আপনাকে চেপে ধরে আপনার পরিস্থিতি আরও বেশি কঠিন করে তুলবে, আরও বেশি আপনার জন্য ঘোলাটে করে তুলবে। বিষয়টি অফিসের কোনো বস হতে পারে, সহকর্মী হতে পারে, সহপাঠী, আপনার শিক্ষক হতে পারে, আপনার স্টুডেন্ট হতে পারে। আপনি শিক্ষক, আপনার স্টুডেন্ট আপনাকে, আপনি হয়তো কোনো কলেজের প্রফেসর বা বড় যারা ছাত্রছাত্রী আছে ইউনিভার্সিটি, তাদেরকে আপনি হয়তো শিক্ষাদান করেন, তারা এ সময় আপনার বিরুদ্ধে এমন কিছু ঘোলাটে করতে পারে। এটা জাস্ট আমি উদাহরণ দিয়ে বললাম, সবার ক্ষেত্রে যে একই রকম হবে তা নয়। আপনি শিক্ষক হলে যে আপনার স্টুডেন্টরা আপনাকে এমন করবে তা বলছি না, তবে এটা অনেকের ক্ষেত্রেই ঘটবে। ফ্যামিলি মেম্বার আছে, জীবনসঙ্গী, আপনার সন্তান আপনার সাথে এমন করতে পারে, আপনার পিতা মাতা, ভাই বোন, যে কোনো ক্ষেত্রেই ঘটতে পারে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পারিপার্শ্বিক অবস্থা হঠাৎ করেই কঠিন হয়ে উঠবে। এছাড়া রাহুর পঞ্চম দৃষ্টি বৃহস্পতির উপরে পড়ার জন্য বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আমি দেখতে পাচ্ছি যে এই কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের সাথে সিনিয়রদের একটা গন্ডগোল হবে এবং সিনিয়রদের একটা ভুল বোঝাবুঝি হবে। এই সিনিয়ররা আপনাকে সাপোর্ট করবে না, আপনাকে তারা মনে করবে যে তাদের মনে হবে যে আপনাকে সাপোর্ট করাটা তাদের ঠিক হবে না। এই সাপোর্ট পেতে আপনার খুব কষ্ট হবে। আপনি তাদেরকে বোঝাতে, একেবারে যে বোঝাতে পারবেন না তা বলছি না, বোঝাতে কষ্ট হবে যে আপনি বুঝিয়ে আপনার সাপোর্টে আনবেন। এই জিনিসটা কিন্তু সহজে সিনিয়রদের ক্ষেত্রে, আপনার যারা সিনিয়র আছে কুম্ভ রাশিদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তার বয়স আপনার থেকে কম কিন্তু আপনার থেকে পজিশনে সে বড়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে এ সময় সমস্যায় পড়বেন। ছুটি দিতে চাবে না, আপনাকে সহযোগিতা করতে চাইবে না, কারণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কুম্ভ রাশিদেরকে মে মাসের পনেরো তারিখের পরে যখনই রাহু আপনাদের রাশিতে আসবে তখন থেকে কিন্তু ভুল বোঝা শুরু করবে, তাদের মনে আপনার প্রতি একটা ভুল ধারণা তৈরি হবে। এছাড়া যারা বিদেশে বসবাস করেন, মঙ্গল গ্রহ আপনাদের ষষ্ঠ ঘরে রোগঋণ শত্রুতে বসে থেকে তারা তাদের সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি এবং চতুর্থ দৃষ্টি আপনাদের বিভিন্ন ঘরে দিয়ে রাখবে, যার ফলে বিদেশের মাটিতে যারা বসবাস করেন তাদের পারিবারিক দ্বন্দ্ব, দেশে মামলা মকদ্দমা, বা আপনি বিদেশে আছেন দেশে আপনাকে জমি জমা নিয়ে একটা মামলা করে দিল, আপনি জানেনও না, নোটিশ চলে যাবে আপনার কাছে, আপনার হয়তো আপনার ঠিকানায় চিঠি পাঠানো হবে বা আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানো হবে। আমি দেখতে পাচ্ছি যে এই মামলার জন্য অনেকে ফিরে আসতে পারবেন না দেশে, হঠাৎ করেই আপনাকে আসা বন্ধ করে দিবে। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বলছি, হঠাৎ করে যে কোনো ছোট সমস্যাগুলো এ সময় কুম্ভ রাশিদের বড় হয়ে যাবে। বিদেশে যেসব কুম্ভ রাশিরা আছেন সবাই যে আসতে পারবেন না তা বলছি না, কোনো একটা সমস্যায় পড়ে, সেটা আইনি কোনো বিষয় হতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে বা অন্য কিছু হতে পারে, যার জন্য আপনার আসাটা বন্ধ হয়ে যাবে। অন্যদিকে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যারা স্টুডেন্ট আছেন, যারা পড়াশোনার সাথে জড়িত, ইউনিভার্সিটিতে পড়েন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, বা বিভিন্নভাবে অনেকে আছেন যে চাকরির পাশাপাশি পড়াশোনা করছেন, যে আচ্ছা ঠিক আছে মাস্টার্সটা আমার তো হয়নি, আমি এটা দিয়ে নেই, বা আমি আরেকটু উচ্চ শিক্ষা নেই, অথবা আপনি অনেক বয়স আপনার, চল্লিশ পঞ্চাশ ষাট, আপনি পড়াশোনা করছেন কর্মের পাশাপাশি, আপনি যেই বয়সী স্টুডেন্ট হন না কেন, মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত পড়াশোনায় মনোযোগ কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। পড়াশোনায় আপনি মনোযোগী হতে পারবেন না এবং আশানুরূপ রেজাল্ট আসবে না। পাশাপাশি যারা বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছেন তাদেরকে মে মাসে খুবই সাবধান থাকতে হবে, না হলে কিন্তু এই ছোট্ট অসুখটা অনেক বড় হয়ে যেতে পারে। বিশেষ করে চোট আঘাত, একটা ছোট্টখানি ধরেন ক্ষত হলো, আপনি আঘাত পেলেন রাস্তায় কোনো জায়গায়, ছোট্ট একটুখানি কেটে ছেড়ে গেল, আপনি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে গিয়ে এটা টিটেনাস, এটিএস আছে এগুলো নিয়ে নেন, না হলে এই জায়গাটায় পচন ধরে অনেক বড় ধরনের সমস্যা অনেকের ক্ষেত্রে হবে। আবারও বলে রাখি, সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে এ ধরনের হবে যে চোট আঘাত থেকে ছোট্ট অসুখটা, ছোট্ট কিছু থেকে, সর্দি কাশি থেকে অনেক বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে, কফ আটকে যেতে পারে, এটা তিন চার মাস ধরে আপনাকে বিভিন্নভাবে ভোগাতে পারে। বিশেষ করে জুন মাসের সাত তারিখ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনাদের রোগ ঋণ শত্রুর জায়গায়, অসুস্থতার জায়গায় এই কর্কট রাশিতে মঙ্গল গ্রহ নিচু হয়ে বসে আছে, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না এবং অসুস্থতা বা অ্যাক্সিডেন্ট এগুলোর কিন্তু একটা এখানে সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কুম্ভ রাশিদের মন থেকে বিশ্বাস জিনিসটা ধীরে ধীরে উঠে যেতে থাকবে। রাহু এ সময় আপনাদের মন থেকে বিশ্বাস উঠিয়ে ফেলার একটা পায়তারা করবে, এমন এমন সিচুয়েশন তৈরি করবে যে আপনাদের কোনো কিছুর উপরে বিশ্বাস থাকবে না। অর্থাৎ আপনি কোনো পরিস্থিতি, ব্যক্তি, এমনকি নিজের ভাগ্যের উপরেও বা নিজের উপরে, নিজের কর্মের উপরেও আপনার অবিশ্বাস চলে আসবে। বিশেষ করে রাহুর প্রভাবে জুন মাস থেকে ক্রমাগত এই অবিশ্বাস নিজের প্রতি, সবার প্রতি অনেকেরই বাড়তে থাকবে, যার ফলে কুম্ভ রাশিদের আত্মবিশ্বাসে ফাটল ধরবে, বিভিন্ন বিষয়ে অযৌক্তিক সন্দেহ আসা শুরু করবে, যা একজন কুম্ভ রাশির মানুষ নিজে থেকে চাইলেও মনের এই সন্দেহ আপনি দূরে সরাতে পারবেন না। হ্যাঁ, কারো ক্ষেত্রে হয়তো কম হবে, কারো ক্ষেত্রে হয়তো বেশি হবে, কারো ক্ষেত্রে বিষয়টা ততটা বাইরে বেরিয়ে আসবে না, কারো ক্ষেত্রে সবকিছুতে এটা প্রভাব পড়বে, নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, জীবন সঙ্গী সবার উপরে সন্দেহ চলে আসবে, কারো ক্ষেত্রে হয়তো মনের ভিতরে থাকবে কিন্তু সেটা প্রকাশ হবে না। এটা এক একজনের জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে এই যে ধীরে ধীরে আপনার ভিতরে সন্দেহ বেড়ে যাওয়া, এর ফলে অনেকেই এ সময় চাকরি ছেড়ে দেওয়া কথা চিন্তা করবেন বা ছেড়ে দিবেন, সম্পর্ক ছিন্ন করবেন, বিদেশ থেকে চলে আসবেন, ব্যবসা গুটিয়ে ফেলবেন, বন্ধুত্ব নষ্ট করে ফেলবেন। আপনার যেটা মনে হচ্ছে যে যেটা মনে হচ্ছে এটা আপনার জন্য খারাপ বা এটা বিশ্বাস করতে পারছেন না, সেটাই ছেড়ে দিচ্ছেন। এ ধরনের ইচ্ছা মস্তিষ্কের মধ্যে রাহু তৈরি করবে এবং এটা কে ইমপ্লিমেন্ট করবেন কে করবেন না, সেটা হচ্ছে রাহু কতটা তার ব্যক্তিগত জীবনে এফেক্ট ফেলছে তার উপরে নির্ভর করে। এটা ব্যক্তিগত জন্মকুণ্ডলী না দেখে বলা যাবে না। এরপরে বন্ধুরা, কুম্ভ রাশিদের দেখা যাবে যে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে, যেই পদক্ষেপগুলো একমাত্র অবিশ্বাস এবং সন্দেহের জন্যই পদক্ষেপটা নেওয়া হবে। অন্যদিকে চতুর্থ ঘরে সূর্যের প্রভাবে কুম্ভ রাশিদের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত সংসারে অবাঞ্ছিত খরচ বেড়ে যাবে।
যা এক ধরনের আর্থিক সংকট তৈরি করবে। তবে যাদের ধরেন মা আছে, তাদের কিন্তু মায়ের স্বাস্থ্য এ সময় উন্নতি ঘটবে। যদি অবনতি ঘটে থাকে বা মা থাকে বৃদ্ধ অসুস্থ, কিন্তু এ সময় দেখবেন যে মোটামুটি মায়ের স্বাস্থ্যটা জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি আপনি দেখবেন যে ভালোর দিকে আছে। এছাড়া মায়ের সাথে সম্পর্ক যাদের খারাপ হয়েছিল বিগত লম্বা সময় ধরে, তাদেরও কিন্তু এই সময়ের মধ্যে সম্পর্ক আবার ভালো হবে, সুসম্পর্কে রূপ নেবে। অনেকেই আছেন মায়ের সাথে দূরত্ব বেড়ে গিয়েছিল, মায়ের সাথে ঝগড়া হয়েছিল, কথা বলা বন্ধ ছিল, তাদের এই সময় কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তবে পিতার সাথে মতের অমিল থাকবে, মতের অমিল ঘটবে, না থাকলেও ঘটে যাবে। যাদের বাবা অসুস্থ তাদের এ সময় বাবার অসুস্থতা একটা চিন্তার কারণ হবে। মতের অমিল হলো না, কিন্তু বাবা অসুস্থ, এই বাবার মায়ের অসুস্থতা ঠিক হবে, কিন্তু বাবার অসুস্থতা চিন্তার কারণ হবে। এছাড়া বাবার সাথে সংঘাত সংঘর্ষ এড়িয়ে চলার কিন্তু এ সময় চেষ্টা করা উচিত। যে কোনো বিষয় সংঘাত সংঘর্ষ লেগে যাবে এমন বিষয় থেকে আপনি অ্যাভয়েড করলে ভালো করবেন, না হলে কিন্তু অনেক ধরনের মানসিক বা অনেক ধরনের আর্থিক ক্ষতি হবে। পাশাপাশি যারা বিবাহিত আছেন তাদেরও এ সময় জীবনসঙ্গীর সাথে যে কোনো বিষয়ে তর্ক করা থেকে বিরত থাকতে হবে, না হলে সেপারেশন ঘটে যাবে। অন্যদিকে কর্মক্ষেত্রে এক পক্ষ থাকবে কুম্ভ রাশিদের অনুকূলে, সাপোর্টে সহযোগিতা করবে, অন্য পক্ষ আপনার কর্মক্ষেত্রে চাকরির জায়গায় কুম্ভ রাশিদেরকে অসহযোগিতা করবে, প্রতিবন্ধকতা তৈরি করবে, আপনার বিপক্ষে থাকবে। একটাকে আপনি পাবেন সাপোর্ট করছে, আরেকটিকে পাবেন সে আপনার বিপক্ষে, যে সে আপনার কাজের ভিতরে আপনার প্রতিবন্ধকতা তৈরি করবে। এজন্য জুন মাসের পনেরো তারিখের মধ্যে কুম্ভ রাশিদের কয়েক দফা প্রচন্ড এরকম তর্কে জড়িয়ে পড়তে লক্ষ্য করা যাবে। যাদের খুবই রাহু খারাপ অবস্থায় আছে তারা এ সময় হাতাহাতি মারামারি হয়ে যাবে। অনেকেই আছেন এ সময় এই ধরনের হাতাহাতি মারামারি করে পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, পুলিশ চলে আসবে। বিষয়টিও অল্প কিছু কুম্ভ রাশিদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে না হয়ে শিক্ষাঙ্গনে হতে পারে। আপনি শিক্ষার্থী বা আপনি টিচার, এই শিক্ষাঙ্গনের ভিতরে হয়ে যাবে, অথবা পরিবারের মধ্যে ঘটবে, আপনার চাচা মামা ফুফু সবাই মিলে থাকেন, জমি জমা নিয়ে ঘটে যেতে পারে। তবে বিষয়টি যেখানেই ঘটুক না কেন বড় ধরনের প্রতিযোগিতার মধ্যে কুম্ভ রাশিদের সামনে একটা প্রতিযোগিতামূলক সিচুয়েশন তৈরি হবে, আপনি কম্পিটিশনের মধ্যে পড়ে যাবেন। তবে শুক্র, বুধ এবং শনি এই তিন গ্রহ কুম্ভ রাশিদের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত এই যে একটি মাস, এ সময় যে কোনো জায়গায় তাদের শুভ প্রভাব দিয়ে আপনাকে কিন্তু একটা মধ্যমণি বানিয়ে রাখবে। মারামারি করবেন, ওর ভিতরেও আপনি মেইন থাকবেন। আপনি কোনো প্রজেক্টের মধ্যে থাকবেন, সেখানেও মেইন থাকবেন। আপনি চাকরি ক্ষেত্রেও সেখানে আপনাকে নিয়ে সবাই আলোচনা করবে, শিক্ষাঙ্গনে আলোচনা করবে, বা আপনি আলোচনার একটা স্টার হয়ে থাকবেন। হ্যাঁ, খারাপ ভালো এটা হবে, বাট আপনি থাকবেন সেখানে মেইন একজন ক্যারেক্টার, আপনি এবং আপনার বস বা আপনার মালিক, এরকম হতে পারে। আপনি সেখানে একজন মেইন ক্যারেক্টার থাকবেন। অর্থাৎ আপনার পেছনে যত বড়ই শত্রু লাগুক না কেন, আপনাকে যতভাবে অপদস্থ করতে চাক না কেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে এই জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত মহাজাগতিক শক্তি এই সময়ের মধ্যে কিন্তু বিজয়ী হওয়ার এনার্জি প্রদান করবে। জয়ী হবেন কি হবেন না সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনার ভিতরে কিন্তু জয়ী হওয়ার এনার্জি থাকবে, যার ফলে কষ্ট হলেও শেষ পর্যন্ত কুম্ভ রাশিদের জয়ী হতে লক্ষ্য করা যাবে বা আপনারা কিন্তু বিভিন্নভাবে জয় পাবেন। একদিক দিয়ে হেরে গেলেন, আরেক দিক দিয়ে আপনি জিতে যাবেন। বিষয়টি অনেকের ক্ষেত্রে সরাসরি না হয়ে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে। বিষয়টি অনেকের ক্ষেত্রে সরাসরি জয়টা না এসে, জয়ী না হয়ে পরোক্ষভাবে অন্যের মাধ্যমে আপনি জয়ী হবেন। আপনি হেরে গেলেন, আরেকজন এসে সেখানে আপনার হয়ে সেই জয়টা ছিনিয়ে নিল। অর্থাৎ কোনো আধ্যাত্মিক ব্যক্তি হতে পারে, উকিল, ডাক্তার, শিক্ষক, পুলিশ হতে পারে, পরামর্শদাতা হতে পারে, আপনাকে বিজয়ী হতে সাহায্য করবে। তবে মনে রাখবেন, শনির সাড়ে সাতের তৃতীয় চরণ, এ সময় কিন্তু শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে কুম্ভ রাশিদেরকে অদৃশ্য বোঝা বইতে হবে, যা কুম্ভ রাশিদেরকে জুন মাসের পনেরো তারিখের মধ্যে অনেক বেশি ক্লান্ত করে ফেলবে। আপনি ক্লান্ত হয়ে পড়বেন। অনেকের আবার এই সময়ে ঘুম আসতে চাইবে না, রাতের পর রাত না ঘুমিয়ে আপনাকে থাকতে হবে, যার ফলে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করেন। এই চোদ্দমুখী রুদ্রাক্ষ এতটাই পাওয়ারফুল একটা রুদ্রাক্ষ যে কুম্ভ রাশিদের যত ধরনের নেগেটিভ টক্সিক বিষয়গুলো আছে, টক্সিক সিচুয়েশন, এটাকে কিউর করে দেওয়ার ক্ষমতা রাখে এবং এই চোদ্দমুখী রুদ্রাক্ষ আপনার জীবনকে অনেক বেশি নমনীয় করে দিবে। ব্ল্যাক ম্যাজিক বা যাদের উপরে এই ধরনের আছে, এটাকে দূর করে দেওয়ার ক্ষমতা রাখে। তো বন্ধুরা, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এছাড়া কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর লাগবে তা জেনে নিয়ে ব্যবহার করলে আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।